Ekattor টিভি, somoy tv, এই দুই টিভিকে এখনই বন্ধ করে দেওয়া দরকার। কি জন্য বললাম সেটা আপনারা সকলেই জানেন যে এরা সাবেক প্রধানমন্ত্রী থাকা অবস্থায় কি পরিমাণে মানে পা চাটছে সেটা বলারই অবকাশ রাখে না। এই টিভি চ্যানেলগুলো মানে আন্তর্জাতিকভাবে ভাই নোবেল পাওয়া দরকার, সেই যোগ্যতা তাদের আছে। মানে সেটা কোন ক্ষেত্রে নোবেল পাওয়া দরকার, সেটা হচ্ছে পা চাটার ক্ষেত্রে। কিভাবে অন্য মানুষকে তেল মারতে হয়, কিভাবে সত্য বিষয়টাকে ধামাচাপা দিতে হয়, সেটা একেবারে তারা মানে হাতে কলমে তারা শিখেছে এবং তারা সেই কাজটাই সাবেক প্রধানমন্ত্রী থাকা অবস্থায় তারা করেছে। এবং দুই হাজার তেরো সালের যে পাঁচই মে যে হত্যাকাণ্ড হয়েছে সেখানে প্রায় পঁচিশশোর অধিক মানুষ মৃত্যুবরণ করেছে এবং সেটাকে তারা এমনভাবে চালিয়ে দিয়েছে যে কোনো সেখানে হত্যাকাণ্ডই ঘটেনি, এমনভাবে তারা বিষয়গুলোকে উপস্থাপন করেছে এবং প্রত্যেকটা বিষয়ের সাথে এরা জড়িত। ইসলামিক যে সমস্ত কনফারেন্স হতো বা ইসলামিক বিভিন্ন যে আলেম ওলামা আছে, এদেরকে হেয় করার জন্য, কটাক্ষ করার জন্য একেবারে এগিয়ে থাকতো এই দুইটা টিভি। একটা হচ্ছে আপনার এই somoy, আর দুই হচ্ছে এই একাত্তর টিভি। এখনও দেখতেছি যে তাদের অ্যাক্টিভিটিস দেখা যাচ্ছে, তারা ভিডিও আপলোড করতেছে, আমি দেখলাম। সো তারা কিভাবে এখনও পর্যন্ত তারা ভিডিও প্রকাশ করে, এটা তো টোটালি অফ করে দেওয়া দরকার। আমার মনে হয় যে সেভেন্টি ওয়ান নিউজ অর্থাৎ একাত্তর টিভি সেটা মনে হয় অফ হয়ে গেছে, বন্ধ হয়ে গেছে। সো দুইটা টিভিকে অনেক বেশি মানুষ মানে ভাঙচুর করছে, দুইটা টিভি প্যানেলে, তারপর তাদের কম্পিউটার নিউজের যে সেক্টরগুলো সেগুলো সব ধ্বংস করে দেওয়া যাচ্ছে। somoy tv এবং আপনার এই একাত্তর টিভি, এই দুই টিভির কোনোভাবেই বাংলাদেশে জায়গা দেয়া যাবে না, কোনোভাবেই দেয়া যাবে না। এরা যে পরিমাণ অন্যায়ের সাথে জড়িত সেটা কোনোভাবেই তাদেরকে মাফ করা যায় না। একটা গণমাধ্যম সেটা হচ্ছে জাতির বিবেক, কিন্তু সেই গণমাধ্যমগুলোর বিবেক হচ্ছে এখন জাতি। তারা না সঠিকটাকে উপস্থাপন করবে মানুষের সামনে, কিন্তু তারা ভুলটাকে উপস্থাপন করেছে একেবারে কন্টিনিউয়াসলি। এই যে নুসরাত হত্যা যে ঘটনাটা, যেটা সাংবাদিক রিয়াজ হোসেন তিনি ইনভেস্টিগেশন করে একেবারে সত্যটা আমাদের সামনে নিয়ে এসেছে, কিন্তু এই somoy tv এবং একাত্তর টিভি তারা যেটা করেছে সেটা হচ্ছে যে ভারতীয় যে দালাল বনজ কুমার, তারা যে বিবৃতিটা দিয়েছে সেটাকে সত্য হিসেবে মেনে তারা নিউজ করেছে এবং বলেছে যে ডিজিএফআই অর্থাৎ বনজ কুমার যে ইনভেস্টিগেশন করেছে, প্রতিবেদন করেছে, এটা একেবারে স্পষ্ট এবং ক্লিয়ার, এতে নাকি কোনো ধরনের কোনো জটলা কিংবা স্পষ্টতা নেই। এরকম দালালি করে গেছে তারা, প্রত্যেকটা বিষয়ে এরা দালালি করেছে, শুধুমাত্র এই দুইটা টিভি না।
আরও অনেকগুলো টিভি রয়েছে। প্রায় প্রত্যেকটা টিভির সাথে এই দালালিটা জড়িত, পাচাটার বিষয়টা জড়িত। তবে বেশি একেবারে আগ বাড়িয়ে যারা দালালি করেছে তারা হচ্ছে এই দুইটা টিভি, একটা হচ্ছে somoy tv এবং দ্বিতীয়ত হচ্ছে একাত্তর টিভি। আমি আমি আমার মাথায় ধরে না যে যে টিভিটা সরাসরি জনগণের বিপক্ষে নিউজ করেছে, সত্যটাকে মিথ্যা হিসেবে দাঁড় করিয়েছে এবং মিথ্যাটাকে সত্য হিসেবে দাঁড় করিয়েছে, তাদের চ্যানেলে কিভাবে টোয়েন্টি ফোর মিলিয়ন সাবস্ক্রাইবার হয় আমি আমার বুঝে আসে না। আপনারা যারা সাবস্ক্রাইব করেছেন সেটাকে অবশ্যই আনসাবস্ক্রাইব করে দেন। এবং এই যে যমুনা যে রেসপেক্টটা পেয়েছে বাংলাদেশের আম মানুষের, সে রেসপেক্টটা কিন্তু সেভেন্টি ওয়ান নিউজ কিংবা somoy tv তারাও পেতে পারত, কিন্তু তাদের দালালির কারণে, সত্যকে মিথ্যা এবং মিথ্যাকে সত্য বানানোর কারণে তারা আজকে ইতিহাসের আস্থা কুড়ে নিক্ষেপ হবে বলে আমি মনে করি। Okay, that's it. Thanks for watching this video and see you in the next video. Allah Hafiz.